বুবলু কত হেল্প করছে গো আমাকে। ভালো করে ধরেছো টিপে? আচ্ছা একবার রাখো। ও আলা হয়ে গেছি। ও আবার, হ্যাঁ না আবার ধরো। মাছটা আজকে ওখানে কাটবো, ধরো নিয়ে যাও। ও এসো এসো এসো, আর একটুখানি কাজ করলে এরকম হাতা গুটিয়ে করতে হবে। হয়েছে? ধরেছ? এই
আবার
আবার আর নয়, এখানে আমরা মাছ কাটবো। কি আনতে গেছিলে তুমি? পাথর? আচ্ছা তোমার পাথর আছে, আছে, কেউ নেয়নি, কেউ নেয়নি, ঠিক আছে, তোমার পাথর রেখে দাও। হ্যাঁ, চারটি পাথরকে জোগাড় করেছে বুবলু। বুবলুর পাথরগুলো হচ্ছে ডিম, আলু, মিষ্টি, সবাইকে খেতে দেয় ওগুলো দিয়ে, ওগুলো রান্না করে পাথরগুলো। আরে মাছ মাছ মাছ, এই মাছটা আজকে আমাদের রান্না হবে বুবলু। তোমার তো আমাদের ধরে ধরে নিয়ে এলাম। আজকে বুবলুর বাবা সকাল সকাল বাজারে গিয়ে একটা বড় আমেরিকান মাছ নিয়ে এসছে, তো এটাই আজকে আমার রান্নাঘরে রান্না বান্না হবে। আপনাদের মাছটা তুলে দেখাচ্ছি। এই আমেরিকান মাছ কিন্তু অনেক দিন রান্না হয়নি, আবার এই যে পেয়েছে, একদম পুরো জ্যান্ত আমেরিকান। এই দেখো বুবলু, গায়ে জল দিয়ে দিচ্ছে। হ্যাঁ দাও, এই দেখো বুবলু, এই খুব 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 করছে, দেখো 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 দেখো, আস্তে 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 কেমন হাঁ করছে দেখো, খুব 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 করছে, খুব খুব খপুস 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 করছে মাছটা। আর দেখো বুবলু মাছের চোখ। এই কোথায় যাচ্ছে দেখ বুবলু, ওইদিকে চলে যাচ্ছে।
মাছ জলের দিকে চলে যাচ্ছে।
আজকে রান্নার মধ্যে আমাদের যে যে মেনুগুলো আছে সেটা হচ্ছে আমেরিকান মাছ হবে। আমেরিকান মাছটা কিন্তু একটু অন্য রকম করে রান্না করব, আপনারা পুরো ভিডিওটা দেখবেন। তার সাথে পেঁয়াজ কলি আর বেগুন দিয়ে একটা তরকারি হবে, আর কুমড়োর ভর্তা হবে। বসুন
বুঝুন বুঝুন।
বসুন।
হ্যাঁ কি না আর দেবো, এইটা দিয়া দেবো।
কি না
বুঝুন।
হুম, মশা মশা মেরে দাও,
ওই মাথা মেরে গেছে।
মশা মেরে দিয়েছো? আচ্ছা ঠিক আছে, thank you. তোমার নাম বলো তো ঠিক করে, তোমার তোমার ভালো নাম বলো, ভালো নাম।
গোবর গোবর নিচে টাচ
গুবু নিশি দাস, দুটো একসাথে জুড়ে দিতে হবে, ডাক নাম আর ভালো নাম।
নিশিতা
তোমার দিদির নাম কি?
বনি
বন্নি। আর তোমার মায়ের নাম কি?
কিনা
কি না
আর বাবার নাম?
কুচি
আর তোমার বাড়ি কোথায়? গ্রামের নাম বলে দাও।
বনি বনি বুট
গ্রামের নাম। আর থানা?
কেন ওই ভাই
Very good. আর জেলা?
দিয়া ওই ওক
হুগলি। বাহ, ভেরি গুড। আর ওয়ান টুটা একটু বলে দাও।
টুটি পাট
টু থ্রি ফাইভ হয়ে গেছে পড়াশোনা।
নাম বলে দিয়েছে, হ্যাঁ সব বলে দিয়েছে।
হুম
বাবা, বাবার নাম, মায়ের নাম, দিদির নাম সব মুখস্থ।
হুম
এবার বলো টমেটোগুলো কিরকম কাটবো?
ছোট ছোট করে কাটুন একদম।
ছোট্ট ছোট্ট করে গোল গোল করে
হুম হুম
সবগুলোই?
দুটো কাটুন।
মাছটা খুব টাইট আছে গো, নাহলে আমেরিকার মাছ থলথলে হয়, বুঝতেই পারা যাবে না, মনে হচ্ছে পোনা মাছ।
হুম হুম পেটেতে চর্বি হয়েছে কিন্তু অল্প, নাহলে প্রচুর চর্বি হয়।
বনমা বনম বনমা জয় আমি বাবা
পোনা মাছ, হ্যাঁ হ্যাঁ ঠিক। আমাদের বাড়িতে সব পুষ্পা এক একটা আছে, অনেকগুলো পুষ্পা আছে। Pushpa one, Pushpa two, Pushpa three, Pushpa four, Pushpa five. Pushpa two cinema বেরিয়েছে, কিন্তু আমাদের বাড়িতে আছে পাঁচটা পুষ্পা।
এই দেখো এইগুলো,
হ্যাঁ, পাঁচ,
পাট
দশ, পনেরো, ষোলো, ষোলো পিস করতে পেরেছি মাছটা।
বন
একদম জ্যান্ত মাছটা দেখুন, পুরো লাল টকটক করছে, আর হাত ফাত সব লাল হয়ে গেছে।
ওই জন্যই তো রক্ত, রক্তই লাল।
কই কই কই
এই তো, এই তো, এই যে রক্ত, এই তো, এই তো।
কই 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 নয় নয়
ওকে বুঝছো না, চলো চান করতে হবে, ভাত খেতে হবে।
ই ওমা ওমা এটা
বুবলু, বুবলুর মাছ নিয়ে যান পিছনে এক পিস।
ওটা কি? ওই দিয়ে দাও বাটিটা একটা। দাদা মাছ খাবে না জিজি?
গানা পাতি কুটি গানা গাবো
সে আবার কি?
কি না ধনে পাতার আলাদা
ওই যে জিজু জিজু,
চলো গাবো।
ওই ভাইটা ডাকছে, চলো একটু ঘুরে আসি।
ওমা ওমা বাবা নেই কয়ে
বাবা নে,
বলছি, ধনে পাতা আলাদা কুচুবো।
কয়ে কয়ে
আজকে রান্নাতে কি কি মশলা লাগবে আপনাদের একবার বলে দিই। প্রথমে আমি আদা রসুনটা বাটবো, পরপর বাটবো আর পরপর আপনাদের দেখিয়ে দেবো। সব আজকে বাটা মশলাতেই করবো।
নাও পিঠা সব হয়ে গেল।
মা বাটনাটা রাখবো, আমাকে একটা থালা দিন।
আর বলছি পেঁয়াজ, পেঁয়াজগুলো ও আর ধনে পাতা,
পেঁয়াজগুলো বাটতে হবে, নিয়ে আসো। হ্যাঁ ধনে পাতা,
এই তো এই থালাটাতেই তোমার হয়ে যাবে।
হ্যাঁ নিয়ে আসো। ও মা বলছি পেঁয়াজ আমার কিছু কুচোনো লাগবে, এতগুলো লাগবে না আমার, এই কটা হলেই হয়ে যাবে।
হ্যাঁ
এইগুলো আমি একটু বেটে নিচ্ছি, আর ওইগুলো হ্যাঁ ওইগুলো তাহলে কুচিয়ে দিই।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা দাঁড়াও, বটিটা নিয়ে আসছি।
বাহ জল এসে গেছে। প্রথমে তো আদা রসুন বাটলাম, তারপরে কাঁচা লঙ্কা, শুকনো লঙ্কা আর গোটা জিরে একসাথে বেটে নিচ্ছি। এবার আর একটা বাটনা বাটবো, এর মধ্যে কি কি দিচ্ছি একবার দেখিয়ে দিচ্ছি। আদা, রসুন, কাঁচা লঙ্কা, মগজদানা, গোলমরিচ, গোটা জিরে, গোটা ধনে, শুকনো লঙ্কা, এইগুলো সব একসাথে বাটবো। আর এর মধ্যে আর একটা জিনিস দেবো, আগে এটা একটু বেটে নিই তারপর সেটা দিচ্ছি।
এইটা আবার ছোট হয়ে যাচ্ছে কুমড়োটা।
ও করো না, হবে। এবার রোদটা কিন্তু একটুখানি চড়া হয়ে গেছে বলো, রোদটা গায়ে লাগছে বেশ।
হুম হ্যাঁ
ঠান্ডা কমে যাবে, আর বেশি দিন ঠান্ডা থাকবে না। দেখতে দেখতে রাত্রের দিকে একটু শীত করবে আর দিনের বেলা গরম।
হ্যাঁ, দোল পর্যন্ত থাকবে, খালি ঠান্ডা চলে যাবে।
হ্যাঁ সব মশলাটাকে অর্ধেক বেটে নিয়েছি, মানে আধ বাটা করে নিয়েছি। এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি ধনে পাতা, এক মুঠো ধনে পাতা দিতে হবে। যারা এরকম শিলে বাটতে পারবেন না, মিক্সিতে বেটে নেবেন। সব মশলাগুলো দিয়ে ধনে পাতা সব একসাথে দিয়ে মিক্সিতে বেটে নেবেন। বেগুনের মধ্যে লবণ আর হলুদ মাখিয়ে নিয়েছি। প্রথমে বেগুনটা একটু ভেজে নেব। বেগুনগুলো একটু ভালো করে ভেজে তুলে নিতে হবে। এবার আলুগুলো ভেজে নেব। আলুর মধ্যে দিচ্ছি লবণ আর হলুদ।
আলুটা অর্ধেক ভাজা হলে ওর মধ্যে আমি দিয়ে দিচ্ছি পেঁয়াজ কলিগুলো। আলুর সাথে পেঁয়াজ কলিটাও একটু ভেজে নেব। পেঁয়াজ কলি আর আলু আমি ভেজে নিয়েছি, একটু ভালো করেই ভেজে নিতে হবে এই তরকারিটা করার জন্য।
টিনা তো সব রান্নাই বেটে নিল, আমি ওই পেঁয়াজটা করে থেতো করে দিচ্ছি। ওই রান্নাটা পেঁয়াজ থেতো লাগবে।
মা একদম মিহি করে থেতো করবে না?
এমনি করে তো।
হ্যাঁ।
আচ্ছা,
কড়ার মধ্যে মাছের মাথাগুলোকে একটুখানি ভেঙে দিচ্ছি। এইভাবে ভেঙে ভাজলে কিন্তু ভাজাটা ভালো হয়। আর মাছের মাথা যখনই কোনো তরকারিতে দেবেন তখনই মাছের মাথা কিন্তু একটু ভালো করে ভাজবেন, তাহলে আস্তে গন্ধটা ছাড়বে না। কড়াইতে আবারও সর্ষের তেল দিয়েছি, দিচ্ছি পেঁয়াজ কুচি। পেঁয়াজটা একটু ভাজা ভাজা করে নিয়ে দিয়ে দিচ্ছি আদা রসুন বাটাটা। আদা রসুন নাড়াচাড়া করে নিয়ে এবার আমি দিয়ে দিচ্ছি শুকনো লঙ্কা, কাঁচা লঙ্কা, জিরে বাটা, লবণ, হলুদ গুঁড়ো, রঙের জন্য দিচ্ছি কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, টমেটো কুচি। এবার অল্প করে জল দিয়ে মশলাটা কষিয়ে নেব। বাটা মশলা কিন্তু একটু সময় নিয়ে কষিয়ে কষিয়ে রান্নাটা করতে হবে, নাহলে কাঁচা গন্ধ ছাড়বে। সেই জন্য ঢাকা দিয়ে দিলাম, তো একটুখানি হোক, তারপর আবার নাড়াচাড়া করে দেবো। মশলাটা মিনিট পাঁচ সাতেক ধরে আমি কষিয়ে নিয়েছি। এবার মশলার মধ্যে ভাজা আলু আর পেঁয়াজ কলিটা দিয়ে দিচ্ছি। মাছের মাথাটাও দিয়ে দিচ্ছি।
বড় তো স্কুল থেকে এসেই বলবে মা কি রান্না করেছে দাও। আমি বলছি দেখ দাঁড়া আমি ভাতটা দিয়ে দেখবি মা যা করেছে দেবো, সব দেবো। দিয়ে এই খুব খুশি। আর তুমি এখানে রান্না করতে এলেও বলবে, না এলেও বলবে। সেদিনকে বলছি আজকে তো মায়ের শরীরটা ঠিক নেই, মা তো যেতে পারেনি, আজকে মায়ের রান্না হয়নি। বলছে তাহলে ডাল করেছো তো দাও। ও ডাল ভালোবাসে, ডাল ডিম ভাজা আলু আছে।
দুটো মেয়ের ডিম ভালো।
হ্যাঁ ডিম ভালোবাসে।
আলু পেঁয়াজগুলি সব সিদ্ধ হয়ে গেছে। ভাজা বেগুনগুলো দিয়ে দিচ্ছি।
তরকারিটা এরকম একটু মাখা মাখা হবে। এবার আমি নামিয়ে নিচ্ছি। আর যারা গরম মশলা পছন্দ করেন নামানোর সময় একটু গরম মশলার গুঁড়ো ছড়িয়ে দিতে পারেন। তো আমি এখানে আর গরম মশলা দিচ্ছি না।
তেলটা খুব ভালো এসেছে, একটা মাছ ভাঙবে না।
মাছগুলো একটু লাল লাল করে ভেজে তুলে নিচ্ছি। সব মাছ ভাজা হয়ে গেছে। এবার মাছের ঝালটা করব। তেলের মধ্যে ফোড়নে দিচ্ছি দারচিনি আর অল্প একটু গোটা জিরে, থেতো করা পেঁয়াজ। পেঁয়াজটা একটু ভেজে দিয়ে দিচ্ছি টমেটো কুচি, লবণ, স্বাদ মতো লবণ দিয়ে দিলাম, সাথে দিচ্ছি হলুদ গুঁড়ো। এবার আমি যে বাটনাটা বেটেছিলাম সেটা হচ্ছে গোটা জিরে, গোটা ধনে, শুকনো লঙ্কা, কাঁচা লঙ্কা, চারমগজ দানা, গোটা গোলমরিচ, আর ওর মধ্যে ছিল আদা রসুন সব একসাথে বাটা ছিল, আর ধনে পাতা, সেই মশলাটা দিয়ে দিলাম। মশলাটা বেশ ভালো করে কষিয়ে নিয়েছি, একটু তেল ছাড়া ছাড়া হয়ে গেছে। এবার জল দিয়ে দিচ্ছি। মশলা ফুটে গেছে, এবার ভাজা মাছ আমি দিয়ে দিচ্ছি। মাছটা রান্না হয়ে গেছে, একটু হালকা আমি গ্রেভি রেখে নামিয়ে নিচ্ছি, একেবারে শুকনো শুকনো করছি না। বাজারে ধনে পাতা থাকতে থাকতে এই রান্নাটা একবার করে নেবেন, যে কোনো মাছ দিয়ে এই রান্নাটা করতে পারেন। তেলের মধ্যে কয়েকটা রসুন, শুকনো লঙ্কা, কুমড়োর ভর্তা বানাবো, তার জন্য রসুন আর লঙ্কাটা ভেজে নিচ্ছি। পেঁয়াজটাও তেলের মধ্যে হালকা নাড়াচাড়া করে দিয়ে দিচ্ছি একটু ধনে পাতা কুচি। পেঁয়াজের সাথে ধনে পাতাটাকেও একটুখানি আমি নাড়াচাড়া করে নিচ্ছি, আর এটা খুব বেশি ভাজবো না, জাস্ট একটু হালকা নাড়াচাড়া করে নেব। কড়াইতে একটু সর্ষের তেল দিয়ে তেলটা গরম হলে এখন দিয়ে দিচ্ছি আমি কুমড়ো। কুমড়োগুলো এরকম পাতলা পাতলা করে কেটে নিয়েছিলাম।
নাড়াচাড়া করতে করতে কুমড়োটা এরকম ঘাঁটা ঘাঁটা হয়ে গেছে। আর এটাকে আমি একটু ভেঙে ভেঙেও দিচ্ছি খুন্তি দিয়ে। কুমড়োটা এখনো পুরোপুরি সিদ্ধ হয়নি, আর একটু হবে। কুমড়োটা নাড়াচাড়া করতে করতে পুরো এরকম মাখা মাখা হয়ে যাবে। তো তখন এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি ধনে পাতা, পেঁয়াজ ভাজা, তারপরে রসুনটা যে সেটা রসুনটাকে মেখে নিয়েছি, শুকনো লঙ্কাটাকে মেখে নিয়েছি, সব কিছু দিয়ে দিলাম। কুমড়োটা যখন তেলের মধ্যে দিলাম তার আগে লবণ আর হলুদ মাখিয়ে রেখে দিয়েছিলাম, যার জন্য আর কিন্তু এখন লবণটা দিতে লাগছে না। আমি একটুখানি চেক করে দেখলাম লবণটা একদম ঠিকঠাক আছে, তো যদি লাগে একটু দিতে পারো। কুমড়ো ভর্তা হয়ে গেছে, এবার তুলে নিচ্ছি।
পিঁয়াজ কালি দিয়ে আর ইয়ে মাছ দিয়েছে নাকি গেছে?
হুম
মাছের মাথা দিয়ে
ও
ঘন্ট, পেঁয়াজ কলি দিয়ে, বেগুন দিয়ে, আলু দিয়ে।
ও এটা দিয়ে খেতে হবে আগে, আগে কুমড়োর ভর্তা আগে
আমিও
হুম আমি আগে
আমিও আগে তরকারিটা দিয়ে আমিও খেতে শুরু করে দিয়েছি।
সবাই।
বাবু ওই পেটিটাই আমাকে দে।
এইটা আচ্ছা, একটু ঝোল দেবো একটু হালকা।
থাক না, দিতে হবে।
ঠিক,
মায়ের তো তরকারি দিয়ে সব ভাত শেষ হয়ে গেল গো। এখনো কুমড়ো ভর্তা, মাছ, একটু ভাত রাখুন।
সব রকম মিশিয়ে খাচ্ছি।
আমাকে আমাকে একটা পেটে দাও।
তোমাকেও পেটি?
হুম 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 ওইটা ওইটা।
বাবা, এইটা পেটি
হুম হুম,
দেখো।
Thank you.
R gravy একটু, একটু গ্রেভি দেবো?
এই তো গ্রেভি দিয়েছে, কি হয়ে যাবে।
তুমি তো সবুজ সবুজ গো আজকে।
হুম, ধনে পাতার রং ওটা, ধনে পাতা দেওয়া।
ও
খেয়ে দেখো আজকে মাছের ঝালটা।
হুম
এই সাবাস, আলাদাই স্বাদ।
মাছটা যখন ভাজছিলাম জানো, এত তেল বেরিয়েছে মাছটা থেকে।
হুম
হুম হুম।
বাবা, এই মাছের এত স্বাদ।
হ্যাঁ, প্রচুর তেলও বেরিয়েছে।
গ্রেভিটা দিয়ে একটু ভাত মেখে খাই।
খাবার খাবো।
খাবার খাবে? আমার কাছে এসো।
ঢাকনা খুলে ফেলেছে তো।
ভাত আছে, ভাত ভাত। তুমি ভাত খেয়েছো বাড়িতে?
খাবো।
আমার কাছে এসো, ভাত খাইয়ে দিচ্ছি।
এটা ভাত খাবো।
আ চলে।
ওর ভাত খাওয়া হয়ে গেছে গো, আবার এখন আবার এ খেলো, সোনপাপড়ি খেয়ে জল খেলো।
হ্যাঁ রে বুবু,
চোখের চোখের খিদে আমরা খাচ্ছি দেখে খাবো।
হ্যাঁ না,
একটু মুখে দিয়ে দিয়েছো। মা দেবে? ও দাঁড়া দাঁড়া তুই।
মাছ মাছ না
হুম হুম মা দেবে।
বাবা, একটু নাচড়ে দিল গো মাছের ঝাল খেয়ে। ও বাবা, ও বাবা,
ঝাল ঝাল লাগেনি? ঝাল লাগেনি?
কেন?
হুম, ঝাল লাগে না বুবুর।
ও বাবা নাচছে গো, নাচছে, আনন্দ হচ্ছে।
হুম।
দেবো একটা মাছ দেবো, খাবে?
না।
দেবো না? বলছে না।